এমনি করিয়া জানি কখন জীবনের সাথে মিশে ছোট ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দেশে বাপের বাড়িতে যাইবার কারে কহিত ধরিয়া পা আমার দেখিতে যাইও কিন্তু উজান তরির গান সাপলার হাটে তোর মজে বেছি ছপসা করি দেরি পুঁতির মালার এক ছড়া দিতে কখনো হতো না দে দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া কাটে সন্ধ্যা বেলায় ছুটে যাই তার শ্বশুর বাড়ির বাটে হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে নছ নেড়ে নেড়ে কহিত হাসিয়া

আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে কত কাটিয়াছি পারি যেখানে জাহারে জড়াই ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ফুল করে গনি সারা দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে বিষয়ে বুক আয় আয় দাদু কলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপচি ঘুমায় এইখানে তোর মা কাঁদ শেষ

গড়ের কাফনে সাজায় তাহারে চলিলাম যাবে বয়ে তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু বয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের নাঙ্গল জোয়াল দুহাতে জড়ায় ছড়ি তোমার মাই নেจิต পথি কাদিত সরদিন বান পড়ি গাছের পাতারা সেই বেদনায় বনপথে যে তো ছড়ে ফলগুলি হাওয়া কাদিয়া উঠিত শূন্য মাঠখানি পড়ে পথ দিয়া যেতে গিয়া পথিকেরা মুছে যায় চোখ চরণে তারে কাদিয়া উঠিত গাছেলে পাতার শোক

তবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিশ্বের তাজ মরিবার কালে তরে কাছে ডেকে কহিল বাছারে যায় বড় ব্যথা গরু দুনিয়াতে তো মা বলিতে কেউ নাই দুলাল আমার চাদুরে আমার লক্ষ্মী আমার ওরে অত ব্যথা ওর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গন্ধ ভিজায় নয়ন জলে কি জানি কি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে খম পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাতাল খানিরে ঝুলাইয়া ইয়া বাই সেই যে মাথার পচিয়া গড়িয়া মিশেছে মাটির সানে পরাণের ব্যথা মরে দেখো সে যে উঠে ক্ষণে ক্ষণে জোর মানে কেড়া ঘুমায় রয়েছে এইখানে তোর ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে তাই

পুরীর মতন বিয়ে দিয়ে কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারই শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে পাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহি পিছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মরিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অস্ত্র উঠেছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন কে তো হায় তাহারও পরাণে বাজিবে মরণ দে কে জানি পচানো জড়েতে ছড়িল আর উঠিলো না ফিরে এইখানে তারে কবর দিয়েছে দেখে যাও দাদু ফিরে ব্যথা তুলা সেই হত ভাগে দিলে বাসে নাই কেউ ভালো কবরে তাহার জড়াই হয়েছে বন হাঁস বলি যে বনের ঘুগুরা গুহু করি

ছোট বয়সেই মায়ের হারাই কি জানি ভাবি তো সদা অতটুকু লোকে লুকাইয়া কি জানি তো কত ব্যথা ফুলের মতন মুখানি তার দেখিতাম যাবে চেয়ে তোমার দাদির ছবিখানি ম মোর হৃদয় উঠিত ছে রঙিন সাজের ধুয়ে মুছে দিত মদের চোখের ধারা একদিন গজনার হাটে তাহারে রাখিয়া খড়ে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনামুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশনে পেয়ে মা চলে গেছে প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কো জাগিয়া উঠিবে খুব ভোলা বোর জাদু আস্তে আস্তে ঘুরে দেখো দেখি কঠিন মাটির তলে দূর বনে সন্ধ্যা লাগেছে ঘন আবির অমনি করিয়া লোটাই পড়িতে বড় জাগে মর্জিত কই ত্যালজা না বড় সকরু সুয়ে মোর জীবনের 이르 যো ভাবিতেছি কত দড়ি জোড় হাত দালু বগা ちゃっক আওয়ে খোদার রহমান ভিস্ট নোসি কলি যো মৃত্যু বধি তোরা